সারাদিন পরে এখন আমি খেতে বসেছি। আজকে খাবার খেয়েছিলাম দুপুরে, খুব শরীর খারাপ করে গেছে, তো খাবার আমি কিছু বুঝতে পারিনি। তো এখন আনা হয়েছে খাবারের মধ্যে আছে, এটা হচ্ছে চিকেন কষা, একদম বাঙালি স্টাইলে কষা, ঠিক আছে, এটা একদম বাঙালি স্টাইলে কষা হয়েছে। আর এখানে আছে হচ্ছে চিকেন, কি এটা, কোরমা, একদম চিকেন কোরমার পিসগুলো দেখতে পাচ্ছেন, গার্নিশিং একদম অথেন্টিক চিকেন কোরমার পিস, ওয়াও নাইস। তো যাই হোক, আমি আছি আর আমার একটা কলিগ আছে, আমি সেটা দেখালাম না কে। তো গাইজ এখন খাওয়াটা শুরু করছি, প্রথমে চিকেন কষা দিয়ে। তো গাইজ আমি একটুকুনি এখানে কষাটা নিয়েছি, কষাটার সাথে আমি এখানে একটু মাংসটা দেখবো কেমন দিয়েছে। ওয়াও, মাংসটা ওয়েল কুকড। তো আমি এই ব্যাঙ্গালোরে বসে বাঙালি খাবার কোন হোটেল থেকে খাচ্ছি এটা তো সবার মনেই আসছে, আমি এটা বলবো। একদম সর্ষের তেলের গন্ধ করছে, ঘিয়ের গন্ধ, দারুণ টেস্ট। ফার্স্ট আমি বাইটটা নেব, ফার্স্ট বাইট। লঙ্কা লাগে জানো তোমরা, মার্ভেলাস মার্ভেলাস, রিয়েলি বলছি, অসাধারণ চুমু, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি দুপুরে খেয়েছিলাম অল্প করে, আমি কিছু বুঝতে পারিনি, অসাধারণ। তো কোথায় তোমরা এটা অর্ডার করলে পাবে সেটা আমি নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর সাথে আছে আজকে আম, আমটা কিন্তু কেনা না, ডিউটি থেকে ফিরছিলাম গাছের নিচ থেকে, সেখানে পেয়েছি। তো গাইজ এবারে খাবো হচ্ছে,
দেখুন আমার এটা চিকেন কষা কমপ্লিট খাওয়া। এবার আমি টেস্ট করবো হচ্ছে এখানে চিকেন কোরমা। আমি দুটো পিস আগে নিয়ে নেব। আমি একটা পিস খুঁজছি, জানি না পিসটা আছে কি গেছে। আমি পিসটা অনেক কষ্ট করে বলেছিলাম দোকানদারকে, তো সেই পিসটা এখানে নেই। By the way not a problem. তো এখানে আমি একটা এই পিস নিলাম, এই দুটো পিস নিলাম। আমি ভাইয়ের জন্য এই একটা ভালো উইংস পিসটা রাখলাম ভাইয়ের জন্য। আর যদি না খায় আমি খেয়ে নেবো, অসুবিধা নেই আমার। একটুখানি গ্রেভি নেবো সাইড দিয়ে, হাত থেকেই নেওয়া হচ্ছে একে অপরের, কিছু করার নেই। এইটুকুনি গ্রেভি দিয়ে ভাতটা খাবো, তারপরে যদি ভাত লাগে তারপর দেখা যাবে। আগে গ্রেভিটা দিয়ে একটুখানি মাখি ভালোভাবে। ও গ্রেভিটা কনসিস্টেন্সিটা ভালো করেছে রে, নাইস। এটা এখানে ফেলে দিই কাছে একটু এক টুকরো মাংসটা একটু ভাঙবো, দেখবো মাংসটা সেদ্ধটা কেমন। মাংসটা খারাপ সেদ্ধ হয়নি, মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে। রাইস মাংস নেব নিয়ে,
ওয়াও, দইয়ের একটা কনসিস্টেন্সি পাওয়া যাচ্ছে এর মধ্যে। আর প্রপার বাঙালি, একদম proper, no North Indian, only Bengali, একদম প্রপার যেটা কি বলে ওটাকে, যে অ্যারোমাটা বা ফ্রেগ্রেন্সটা প্রপার। গাইজ আমি একদম মানে গোটা গরম মশলা পছন্দ করি না, মুখেই পড়েছে এলাচ, আমার ভালো লাগে, অনেকে পছন্দ করে, সত্যি ভালো হয়েছে। তো এই ছিল আজকে আমার রাতের খাওয়া দাওয়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকম জিনিস বাড়িতে বানিয়ে খান। আর কী করে বানাতে হয় সেটা আমি একদিন চেষ্টা করবো দেখানো, কারণ কোনো দোকানে গিয়ে দেখানো আমার রাইট থাকে না। যদি কেউ আমার অ্যালাউ করে আমি দেখাবো। রাতে ভালো থাকুন, সুস্থ থাকুন, কাল সকালে দেখা হচ্ছে।